ভারতের সেনাপ্রধানের কার্যালয় থেকে সরল পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের ছবি, হঠাৎ কেন এই সিদ্ধান্ত নিল ভারত সরকার? আসুন আমরা দেখে নেই। অর্ধ শতাব্দী ধরে ভারতীয়দের কাছে সবচেয়ে বড় সামরিক বিজয়ের প্রাণবন্ত প্রতীক ছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর ঢাকায় যৌথ বাহিনীর কাছে পাকিস্তানি সেনাবাহিনীর আত্মসমর্পণের নথিতে স্বাক্ষরের একটি ছবি। তবে সম্প্রতি ছবিটি সেনাপ্রধানের কার্যালয় থেকে সরিয়ে নেওয়া হয়েছে। ছবিটি পাঁচ দশক ধরে সেনাপ্রধানের কার্যালয়ে ঝুলেছিল এবং প্রায় বিদেশি জেনারেল ও অন্য বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে তোলা ছবির পটভূমি হিসেবে ব্যবহৃত হতো। ভারতীয় সংবাদ মাধ্যম টেলিগ্রাফ ইন্ডিয়া ও দি হিন্দুর খবরে বলা হয়েছে, সেনাপ্রধানের লাউঞ্জে নতুন একটি চিত্রকর্ম স্থাপন করা হয়েছে। এই নতুন চিত্রকর্ম উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর কাছে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের দৃশ্য তুলে ধরা ঐতিহাসিক চিত্রকর্মের জায়গায় প্রতিস্থাপন করা হয়েছে। সেনাবাহিনীর একটি সূত্র দি হিন্দুকে জানিয়েছে, নতুন চিত্রকর্মটির নাম হিন্দি ও ইংরেজিতে কর করমক্ষেত্র ফিল্ড অফ ডিডস। এই চিত্রকর্ম ভারতীয় সেনাবাহিনীর আঠাইশ মাদ্রাজ রেজিমেন্টের কর্মকর্তা লেফটেন্যান্ট কর্নেল থমাস জ্যাকব এঁকেছেন। এতে সেনাবাহিনীকে কেবল জাতির প্রতিরক্ষা নয়, এর পাশাপাশি ধর্মের রক্ষক, ন্যায় বিচার প্রতিষ্ঠা এবং জাতীয় মূল্যবোধের সংরক্ষক হিসেবে প্রতিস্থাপন করা হয়েছে। এটি সেনাবাহিনীর প্রযুক্তিগত উন্নতি এবং একীভূত শক্তি হিসেবে রূপান্তর রূপান্তরকে তুলে ধরেছে। নতুন চিত্র চিত্রটির ব্যাকগ্রাউন্ডে তুষার ঢাকা পাহাড়, ডান দিকে লাদাখের প্যাংগং লেক ও বাঁদিকে গরুর গরুর ও কৃষ্ণের রথ ও চাণক্যের চাণক্যের বিষয়ে প্রাচীন ভারতের একটি দিকপাল উপস্থিতি রয়েছে। পাশাপাশি আধুনিক সামরিক সরঞ্জাম যেমন ট্যাঙ্ক, অল টেরেইন যান, পেট্রোল বোট, দেশীয় লাইট কমব্যাট হেলিকপ্টার এবং অ্যাপচি অ্যাপাচি অ্যাটাক হেলিকপ্টারের চিত্র প্রদর্শিত হয়েছে। সেনাবাহিনীর এক সূত্র নাম প্রকাশ না করার শর্তে দি হিন্দুকে বলেছেন, এই চিত্রকর্মটি এমন একটি দেশকে উপস্থাপন করে যা সমৃদ্ধ সভ্যতা রয়েছে, যা বরাবরই ন্যায়পরায়ণ এবং প্রয়োজন মতো বল প্রয়োগে বিশ্বাস করে। এটি সাহসী, আধুনিক ও দক্ষ একটি সেনাবাহিনীকে তুলে ধরে, যারা সবসময় নিজেদের সীমান্ত স্বার্থ রক্ষায় প্রস্তুত রয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, এটি মহাভারতের শিক্ষার ভিত্তিতে সেনাবাহিনীর ন্যায়পরায়ণতার প্রতি চিরস্থায়ী অঙ্গীকারকে প্রতিফলিত করে। চাণক্যের কৌশলগত দার্শনিক প্রজ্ঞাও এতে অন্তর্ভুক্ত, যা নেতৃত্ব, কূটনীতি এবং যুদ্ধে সেনাবাহিনীর দৃষ্টিভঙ্গি গঠনে সহায়ক। সাম্প্রতিক সময়ে প্রাচীন ভারতীয় গ্রন্থ অধ্যয়ন এবং ভারতীয় দর্শন ও সংস্কৃতির ভিত্তিতে একটি দেশজ কৌশলগত শব্দভাণ্ডার গড়ে তোলার প্রচেষ্টা চালানো হয়েছে। সূত্র আরও জানিয়েছে, এই নতুন চিত্রকর্মটি আধুনিক ভারতীয় সেনাবাহিনীর উন্নত প্রযুক্তি, স্থল, বায়ু ও সাগরের মধ্যে সমন্বয়, প্রতিপক্ষের বিরুদ্ধে দ্রুত কার্যকর হামলার প্রস্তুতিকে তুলে ধরেছে।